আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন জানি, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে আজকে আমার এই নতুন, আজকে ঈদের পরের থেকে বাজারগুলো আনলাম। আজকে একটু ফোড়ন নিয়ে আসলাম, একটু আমি আনলাম, এই যে মাছগুলি আনলাম, এই সাগরের মাছ, এই যে একটু কই মাছ আনলাম, একটু চিংড়ি মাছ আনলাম। এই যে নিয়ে আসি। এই যে এখানে অনেক দিন পর আজকে বাজারে গেছি, মাছগুলো অনেক লোভনীয় দেখলাম, অনেক সুন্দর লাগলো, ওই জন্য মাছগুলো নিয়ে নিলাম। তো আজকে চিংড়ি মাছ দিয়ে একটু পটল দিয়ে রান্না করব, একটু শাক নিয়ে আসলাম, শাক ভাজি করব। এই যে শাকগুলা এক এক করে সবগুলো বাছিয়ে নিয়ে ফেলতেছি। এই শাক ভাজিগুলো এখন বসাই দিব। এগুলার সুন্দর করে একটু রসুন বাটা, রসুন কুচি নিছি, একটু কাঁচামরিচ কাটা নিছি। এই যে রসুনগুলো লাল লাল হয়ে গেছে, শাকগুলো এখন বসাই দিব। তো কে কি বলেন, আপনাদের দেশে কি শাক বলা হয়? আমাদের দেশে এগুলা পাট শাক বলে, কেউ নাল্লার শাক বলে, কেউ ফাঁক শাক বলে। আমাদের দেশে বেশিরভাগ ফাঁক শাকই বলে। এই যে এখন সুন্দর করে এগুলাকে বসাই দিলাম। এই যে শাকগুলো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন ফরলটা বসাই দিবে। যে সবগুলো ধুয়ে ধুয়ে নিচ্ছি, অনেক সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এই যে শাকগুলা ওই জন্য ফরলের জন্য কাঁচামরিচ এই দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলো দিয়ে দিলাম, একটু স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখন এই যে চিংড়ি মাছগুলো সুন্দর করে ধুয়ে নিলাম, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এই যে সুন্দর করে মশলাটা কষাই ফেললাম। এই যে এখন আলুগুলো দিয়ে দিলাম। আমি আলুগুলো ছোট আলু, আলুগুলো চোলকা ফালাই নেই, আবার কিছু মনে করবেন না, ছোট আলুগুলো চোলকা না হালালেই আমি মনে করি যে ভালো। এই যে মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন ফোড়নগুলো দিয়ে দিব।
গরিবেরা নাকি বলে চিংড়ি মাছ খায় না, এটা কি সত্যি বলেন তো?
ফোড়নের পানি দিয়ে ফোড়ন সে হয়ে যায়। এই যে এখানে আমি আর কোনো পানি অ্যাড করব না, এগুলা দিয়েই এগুলা ফোড়নগুলো হয়ে যাবে। আপনাদের দেশে কি বলে জানি না, আমাদের দেশে বলে ফোড়ল। এই যে ফোড়লগুলো বসাই দিলাম। এখনও ঈদের বাজার, ঈদের গন্ধ মানুষের গা থেকে চাই নাই, এখনও ঈদের তেমন একটা বাজার মিলে নাই। যাই পড়লো চোখের সামনে নিয়ে আসলাম। এই যে আমার তরকারিগুলা, এই যে তরকারি এখন শেষ মানে হয়ে যাওয়ার পালা, এখন নামাই দিব।
একে বললাম একটু চিংড়ি মাছ নিয়ে আসো, পরল খাবো। ও বলে চিংড়ি মাছ খেতে হবে না, চিংড়ি মাছের আকাশ ছোঁয়া দাম। তাই বলে কি চিংড়ি মাছ খাবো না?
জলে ফরলেতে একটু পানি দিইনি, তারপরও কত পানি, এই পানিগুলো এখন একটু শুকাবার জন্য রেখে দিলাম। এই যে এখন হয়ে গেল, নামাই দিব। এই যে এখন পরিবেশনের পালা। এই যে আমার দুইটা হয়ে গেল, এগুলো তরকারি দোনো এক শাক ভাজি ফরল রান্না দুইটাই হয়ে গেল। এই যে আপনারা কিভাবে করেন ভাজিগুলো? আমি এভাবে ভাজিগুলো করে, ফরলগুলো এভাবে আমাদের দেশে এমনি করে রান্না করে। তো যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে।
ওকে, আল্লাহ হাফেজ।